Good morning everyone, welcome back to my channel Pampi sukher sangsar। আশা করি প্রত্যেকে ভালো আছে। আজকের ব্লগটা একদমই অন্যরকম। আজকে আমাদের মন্দিরে মায়ের পুজো, সেই মায়ের পুজো নিয়ে আজকে ব্লগটা করছি। আমাদের এই পৌষ মাসের অমাবস্যার দিন এই মায়ের পুজো আরম্ভ হয়। আমরা মাকে আনতে গিয়েছিলাম, ঠাকুর বাড়ি থেকে মাকে নিয়ে আসলাম। মাকে নিয়ে আমাদের পুজোও শুরু হয়ে গেল। ঠাকুরমশাই পুজোও শুরু করে দিলেন। ওনার সাথে দুজন এসছেন ওনার সাথে হেল্প করার জন্য। তো ওনারাই আয়োজন করে নিয়েছেন, আমরাও কিছুটা করে করে দিয়েছি। তো মায়ের পুজো আরম্ভ হয়ে গেছে। এবার ফোঁটা টোটা নিয়ে আমরা সবাই বসে পড়েছি। এই দিকে আমাদের ভোগেরও আয়োজন হচ্ছে, ভোগ মোটামুটি হয়ে গেছে। এই দিদিকে আগেও দেখেছি আমি, আমাদের এই মন্দিরে দুর্গাপূজা হয়, দুর্গাপুজোর ভোগটাও এই দিদিই রান্না করেন, দারুণ রান্না করেন। তোমাদের যদি কারোর কন্ট্যাক্ট করার ইচ্ছে থাকে করতে পারো, অসাধারণ রান্না হয় আমাদের ভোগটা। তারপরে আমাদের মন্দিরেরই ঢাক আছে, সেই ঢাকেই আমাদের পাড়ার সবাই একজন একজন করে পালা করে করে বাজিয়ে দেন। দারুণ ঢাকও বাজায় অসাধারণ সবাই। তো মায়ের পুজো শুরু হয়ে গেছে, উপোস করে আছি। উপোস এমনিতে করতে পারি না, তবে মায়ের পুজোতে উপোস করতে ভালোই লাগে। তবে একটা কথা আমি বলেই দিচ্ছি, আমি চা আর বিস্কিট খেয়েই উপোসটা করেছি, একদম খালি পেটে নয়। এদিকে আমাদের যজ্ঞকুণ্ডর আলপনা ঠাকুরমশাইয়ের সাথে এসছেন, উনি খুব সুন্দর করে যজ্ঞকুণ্ডর আলপনা করেছেন, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, যজ্ঞের জন্য সব আয়োজন উনি করে দিয়েছেন। এবার মেন ঠাকুরমশাই যিনি, উনি পরে যজ্ঞটা করেছেন। আমাদের এই পুজোটা মানে এই যে মায়ের পুজো হয় মন্দিরে, মা কিন্তু সারা বছর থাকেন এখানে। নিয়মিত ঠাকুরমশাই এসে প্রতিদিনের পুজোটা করেন, মায়ের পুজোটা হয়। আবার এই পৌষ মাসের মানে অমাবস্যার দিন, মার আগের দিন, অমাবস্যার আগের দিন মাকে বিসর্জন দেওয়া হয়, আবার নতুন করে মা প্রতিষ্ঠা করা হয় এক বছরের জন্য। এই পুজোটা আবার এখানে থাকে। ঘট পুজো হয় না, মায়ের প্রতিমাতেই পুজো হয়। তো আমাদের যজ্ঞ শুরু হয়ে গেছে, দেখছো। আমাদের পুজো শেষ হতে হতে প্রায় 2:30 3টে বেজে গেছে। হঠাৎ করে উনি এসে আবার ধ্যানে বসলেন, কী কারণ বুঝলাম না, আমি ভিডিও করে নিলাম, দেখতে বুঝতে পারিনি। তারপরে এই আমাদের পুজো যখন শেষ হয়েছে তখন 2:30 2:45 বাজে। আমরা তারপর প্রসাদ টসাদ নিয়ে বাড়ি আসতে আসতে প্রায় 3টে 3:30 বেজে গেছে। এটা আমার যা, এটা আমার একটা ভাইয়ের বউ। তো আমরা তিনজনই উপোস করেছিলাম। তো উপোস করতে এই পুজোটাই উপোস করতে একদম খারাপ লাগে না। তো আমি বলেই দিলাম, আমি তো একটু চা বিস্কিট খেয়ে নিয়েই পুজোটা স্নানের আগে খেয়ে নিয়ে তারপরে স্নান করার পরে আর কিছু খাই না, তারপরে পুজোর মন্দিরে চলে যাই। তো তোমাদের কেমন লাগলো আজকে আমার মায়ের পুজো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। অন্ততপক্ষে একটু জয় মা অন্ততপক্ষে লেখো। আর কেমন লাগলো। এবার যজ্ঞটা শেষ হয়ে গেছে। যজ্ঞ শেষ হয়ে গেলে দুধ দিয়ে যজ্ঞের আগুন নেভাতে হয়, সেটা নেভানো হলো। তো মোটামুটি এখন পুজো শেষ। এবার আমাদের প্রসাদ খাওয়ার পালা, যজ্ঞের ফোঁটা নেওয়ার পালা। এই যে ঠাকুরমশাই আশীর্বাদ করে দিচ্ছেন, যজ্ঞের ফোঁটা দিয়ে দিচ্ছেন। তোমাদের কেমন লাগলো মায়ের পুজো অবশ্যই জানিও।